আসসালামু আলাইকুম, আমি ফরজে ইমরান। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব গণিত বইয়ের অধ্যায়-৩ এর অনেক গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন, যে প্রশ্নটা 2024 সালে দিনাজপুর বোর্ডে এসেছে। ঠিক আছে, তো তোমরা অনেকেই আছো যে গণিতের অধ্যায়-৩ এর যে সৃজনশীল প্রশ্নটা আছে এখানে তোমরা বুঝো না যে কখন কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে। ঠিক আছে, এবং তোমরা এখানে ধরতেই পারো না সৃজনশীলে যে এটা কোন প্রশ্নটা। তোমরা যদি আমার এই ভিডিওটা, তো সম্পূর্ণ ভিডিওটা যদি তোমরা দেখো মনোযোগ দিয়ে, তাহলে তোমাদের এই ধরনের সমস্যা আর হবে না। ঠিক আছে, আমি এটা তোমাদেরকে নিশ্চয়তা দিতেছি। হ্যাঁ, তো দেখো আমরা কিভাবে করব, একবার A to Z, মানে কখন কোন সূত্রটা আসবে বিস্তারিত আমি তোমাদের সাথে আলোচনা করব। এই ভিডিও দেখার পরে আর তোমাদের এই কনফিউজড হওয়ার আর কোনো সম্ভাবনাই থাকবে না। ওকে, দেখো এখানে প্রথম যে প্রশ্নটা আছে বলছে 4b square plus 1/4b square minus 2 plus 4b minus 1/b উৎপাদকে বিশ্লেষণ করো। এখন তোমরা লক্ষ্য করো, এই যে উৎপাদকে বিশ্লেষণ করো, যখন কোনো কিছুকে বলে উৎপাদকে বিশ্লেষণের নিয়মটা হচ্ছে এটাকে ক্যালকুলেট করে একদম ছোট করা। ঠিক আছে, তো এটাই হচ্ছে এই অঙ্কটার উৎপাদকে বিশ্লেষণ করার নিয়ম, এবং এটার সাথে উদ্দীপকের কোনো রকম সম্পর্ক নাই। তো আমরা প্রথম যে প্রশ্নটা আছে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তো করতে গেলে আমরা প্রথমে কি আছে, 4b square plus হচ্ছে 1/4b square, তারপর হচ্ছে মাইনাস 2, তারপর হচ্ছে plus 4b minus 1/b। ঠিক আছে, ওকে, লক্ষ্য করো যে আমরা এখানে কি করব। এটা হচ্ছে 3.3 থেকে প্রশ্নটা আসছে। ঠিক আছে, তো এগুলো হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। এখন তোমরা লক্ষ্য করো আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করব। সূত্রটা হচ্ছে দেখো, এটাকে যদি আমি একটু ভেঙে সূত্র আকারে লিখি তাহলে এটা কি হইব, 2b whole square plus, এইটাকে যদি আমরা একটু ভেঙে লিখি, ভেঙে বলতে হচ্ছে হ্যাঁ এখানে আমরা এটা এইভাবে লিখতেছি যে 2b তারপরে হচ্ছে হোল স্কোয়ার। ওকে, হ্যাঁ, আমরা এতটুকু লিখতে পারলাম। এখন মাইনাস কি আছে, এখানে হচ্ছে 2 আছে। দেখো আমরা সূত্রটা কি জানি, সূত্রটা হচ্ছে a square plus b square minus 2ab। যেহেতু এখানে 2 আছে, সূত্র অনুসারে এখানে আমি কি আনতে পারি, 2ab আনতে পারি। তো 2a কোনটাই হচ্ছে এটা 2b, তারপরে b কোনটা, b হচ্ছে এটা, হ্যাঁ 1/b। ঠিক আছে, ওকে, এখন এখানে কি আছে এই পাশটা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে 4b minus 1/b। ঠিক আছে, তোমরা এটাকে এভাবে না মানে এই ফর্মুলাটা না করে তোমরা এখানে a square plus b square সূত্র অ্যাপ্লাই করলেও হবে। ঠিক আছে, তো আর তুমি যদি বুঝো তাহলে এতটুকু হচ্ছে তোমার এখানে সূত্রটা। লক্ষ্য করো এই যে এখান থেকে এতটুকু হচ্ছে তোমার সূত্রটা। সূত্রটা কি, যেহেতু এখানে এই যে 2 এর আগে 2ab এর পূর্বে হচ্ছে কি আছে, মাইনাস আছে। লক্ষ্য করো এটা এটা কাটা, তাহলে এখানে কি হচ্ছে 2, যেহেতু এর পূর্বে মাইনাস আছে তার মানে সূত্রটা কি হইব, সূত্রটা হচ্ছে a minus b, তাহলে 2b minus 1/2b whole square.
ঠিক আছে, এতটুকু পর্যন্ত হচ্ছে এটা। এখন এখানে কি আছে, প্লাস এই অংশটা আছে, ঠিক আছে? তো এখন হচ্ছে তোমরা এই অংশটা একটু লক্ষ্য করো, এই যে এটা, এটাকে যদি আমরা এই ফর্মুলাতে আনি, তো এখান থেকে আমাদের কি করতে হবে, এখানে টু বি বানাই দিব, এখানে ওয়ান বাই টু বি লাগবে। তো এখান থেকে তোমরা টু কমন নেও, কমন নিলে এখানে কি থাকতেছে টু বি। এখন এই অংশটাতে লক্ষ্য করো, আমরা যখন এখান থেকে টু কমন নিচ্ছি এখান থেকে কিছু নাই, তার মানে এই টুটা এই অংশটাকে ভাগ করব, ভাগ করলে এখানে ওয়ান বাই টু বি হবে। হ্যাঁ, কিভাবে হবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ধরো আমি তো ওয়ান বাই বি কে ভাগ করতেছি কি দিয়ে, ভাগ করতেছি টু দিয়ে। তো যখন এটাকে ক্যালকুলেশন করব তো কি হইব, ভাগের পরিবর্তে গুণ, গুণ হলে নিচে আছে ওয়ান, ওয়ানটা উপরে চলে যাবে, নিচে থাকবে টু। তো এই ক্যালকুলেশন করলে উপরে ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, আর টু এর সাথে বি গুণ করলে তো টু বি। এইটাই হচ্ছে এখানে, ঠিক আছে। এটা কেন করছি, কারণ আমার এই ফর্মুলাটা দরকার। এখন দেখো এখানে একটা অংশ, এখানে একটা অংশ, এই দুইটা থেকে কমন যায় কি, দেখো এখানে দুইটা two b minus one by two b হচ্ছে দুইটা, তো আমরা এখানে লিখতে পারি two b minus one by two b, common নিলাম এই দুইটা থেকে। থাকতেছে কি এখানে, এখানে একটা কিন্তু থাকতেছে এই ফর্মুলাটা, আমরা এটা লিখে দিই যে two b minus one by two b, আর এখানে কি থাকতেছে, এখানে হচ্ছে প্লাস টু থাকতেছে। হ্যাঁ, এটাই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। আশা করবো তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো, এবং এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মানে প্রায় আমি অনেক প্রশ্নে দেখছি সৃজনশীল প্রশ্নে এই টাইপের একটা প্রশ্ন এসেছে বিগত সালে, ঠিক আছে। তো তোমরা এটাকে স্কিপ করবে না কোনোভাবেই, স্কিপ করার তোমার সুযোগ নাই। ওকে, এখন দেখো লক্ষ্য করো, যদি তোমরা এইটা বুঝো তাহলে এইটা আসো, এটা কি বলছে, প্রমাণ করো যে x root over x minus one by x root over x সমান 22 রুট ওভার টু। হ্যাঁ, এইটাকে প্রমাণ করতে গেলে দেখো এটা প্রমাণ করতে x আছে, আমাদের লাগবে x জাতীয় রাশি। তো এখানে x নিয়ে এই যে একটা অংশ দেওয়া আছে, এটা সমীকরণ নাম্বার 1 এবং এটা হচ্ছে সমীকরণ নাম্বার 2, ঠিক আছে। ওকে, এটা সমীকরণ নাম্বার 2। তো এই 2 নম্বর সমীকরণের সাথে আমাদের এই অংশটা মিল আছে, তো আমরা লিখবো যে দেওয়া আছে, কি আছে, প্রথমে আমরা লিখবো দেওয়া আছে। দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে, হ্যাঁ আমাদের তো এক জাতীয় রাশিটা প্রয়োজন, তো আমরা এক জাতীয় রাশিটা নিয়ে আসবো, ঠিক আছে। তো কি আছে এখানে আছে x minus 5 equal হচ্ছে কত, 2 রুট ওভার 6, ঠিক আছে। ওকে, এখন আসো এইখান থেকে আমাদের প্রয়োজন কিন্তু এইগুলা, হ্যাঁ এই যে লেফট হ্যান্ড সাইডে এই অংশটা আমাদের আছে, তো এই অংশটা আমাদের এখানে প্রয়োজন, x থেকে এই অংশটাতে যেতে হবে। ওকে, তো লক্ষ্য করো অ্যাটলিস্ট আমাদের রুট ওভার extra প্রয়োজন। এখন দেখো এক্সটাকে আমরা বাম পাশে রেখে ডান পাশে এই 5টাকে নিয়ে যাই, তো ডান পাশে নিয়ে গেলে এটা কি হইব, হ্যাঁ এটা ডান পাশে কি হইব প্লাস 5 প্লাস এখানে হইব 2 রুট ওভার 6, ঠিক আছে। এখন দেখো আমরা কি করব, হচ্ছে আমরা এটাকে রুট ওভার এক্স বানাবো, তো এক্স বানাইতে হলে এই পাশটা আমাদের কি করতে হইব, বর্গমূল হইব, মানে বর্গের ফর্মুলাটা এখানে আনতে হবে। আমরা যদি বর্গের ফর্মুলাটা এখানে আনি তো কি হইব লক্ষ্য করো, এইটাকে আমরা বর্গের সূত্র যদি বানাই, এখানে দেখো আমাদের সূত্রটা কি, সূত্রটা হচ্ছে এরকম a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, তাহলে আমরা এটা সমান লিখতে পারি a plus b whole square, ঠিক আছে কিনা লক্ষ্য করো। তাহলে এখানে কিন্তু 2 একটা আমার গুণ আছে, দেখো এখানে 2 গুণ আছে, তার মানে এইটার মধ্যে কি আছে, এও আছে বিও আছে, লক্ষ্য করো। তো আমাদের এখানে এ বিটা বানাইতে হইব। তো আমরা কিভাবে বানাবো? দেখো আমরা দুইটা জিনিস এখানে লক্ষ্য করব। দেখো রুট ওভারের ভিতরে আমার কি আছে 6, 6 কে দেখো তো কত কত ভাঙ্গানো যা, 3 দ্বিগুণে 6, কত 3 আর 2, হ্যাঁ গুণ করলে 6 হচ্ছে, এবং 3 আর 2 এর গুণফল মানে 3 আর 2 তো গুণফল, এই গুণফলটারে দেখো 6 এ যদি আমি ভাঙ্গি তো কত হচ্ছে 2 ইন্টু 3, এবং এই দুইটাকে দেখো যোগ করলে আবার কি হচ্ছে 5 হচ্ছে। তার মানে আমরা এটাকে ভাঙতে পারি 3 আর 2 ফর্মুলায়। আমরা এখানে লিখে দিতে পারি 3 প্লাস 2 রুট ওভার 6 প্লাস হচ্ছে 2। দেখো আমি একদম ভেঙ্গে ভেঙ্গে করতেছি তোমরা বোঝার জন্য, ঠিক আছে। এখন দেখো x, এইটাকে যে আমি সূত্র বানাই স্কোয়ার বানাই তাহলে হচ্ছে কি রুট ওভার 3 স্কোয়ার প্লাস এখানে কত সূত্র অনুসারে 2, আর একটা হচ্ছে এটা হচ্ছে এ, আর এখানে বি হইব কি এটা হইব রুট ওভার 2। দেখো হ্যাঁ এটা এটা গুণ করলে হইব হ্যাঁ রুট ওভার 3 দুগুণে 6, 6 রুট ওভার 2 প্লাস হচ্ছে কি এখানে হচ্ছে বি কোনটা রুট ওভার 2, আমরা রুট ওভার 2টাকে কি করতে হবে স্কোয়ার করতে হবে, ঠিক আছে। দেখো রুট স্কোয়ারে কাটা থাকতেছে কি 3, রুট স্কোয়ারে কাটা থাকতেছে কত 2, 3 আর 2 কিন্তু এখানে 5 ছিল। আচ্ছা আবার মাঝেরটা গুণ করো, দেখো এইটার এটা গুণ করলে কত হচ্ছে দেখো রুট ওভার আর রুট ওভার, দেখো দুইটার উপর রুট ওভার আছে তাহলে রুট ওভার কত হইব 6, 3 দুগুণে 6। এখন দেখো আমরা এই জায়গাটাতে কি করতে পারি a plus b whole square হয় কিনা, দেখো square plus 2ab plus b square সমান কি a plus b whole square. আমরা এ কোনটা এখানে হচ্ছে রুট ওভার 3 প্লাস হচ্ছে বি কোনটা রুট ওভার 2, তার উপর আছে কি স্কোয়ার, ঠিক আছে। ওকে, তো আমরা এটা দেখলাম। এখন আমাদের কিন্তু প্রয়োজন কি, প্রয়োজন হচ্ছে রুট ওভার এক্স এর মান দরকার। আমরা এখান থেকে উভয় পক্ষকে যদি বর্গমূল করি তাহলে হবে রুট ওভার এক্স, এই পাশটা থাকতেছে কি রুট ওভার 3 প্লাস হচ্ছে রুট ওভার 2। ওকে, আমরা একটা অংশ বের করছি সেটা হচ্ছে কি রুট ওভার এক্স এর ভ্যালু, কিন্তু আমাদের লাগবে কি 1 বাই রুট ওভার এক্সও লাগবে। যদি এটা যদি রুট ওভার এক্স এর ভ্যালু হয়, হ্যাঁ তো আমরা এখানে একটা অংশ পাইছি, এটা আমরা লিখতে পারি যে সুতরাং এইটা হচ্ছে রুট ওভার এক্স, বা এখানে তোমরা লিখতে লিখতে পারো, বাদে লিখতে পারো। এখন হচ্ছে কি দেখো আমরা এখন হচ্ছে 1 বাই রুট ওভার এক্স বের করব, ঠিক আছে। তো 1 বাই রুট ওভার এক্স মানে কি 1 বাই এ রুট ওভার এক্স এর মান, তো এক্স এর মান কত রুট ওভার 3 প্লাস হচ্ছে রুট ওভার 2। হ্যাঁ এখন দেখো তোমরা নিচে নিচে লিখবা, আমি পাশাপাশি লিখতেছি। দেখো এখন হচ্ছে কি লব আর হরকে দেখো এটার অনুবন্ধী রাশি দ্বারা কি করবা গুণ করবা, তো গুণ করলে কি হচ্ছে রুট ওভার 3 মাইনাস হচ্ছে রুট ওভার 2, আর নিচে হচ্ছে রুট ওভার 3 প্লাস হচ্ছে রুট ওভার 2 ইন্টু হচ্ছে root over 3 minus root over 2, আর এটার সাথে গুণ আছে কত 1, ঠিক আছে। এখন তোমরা লক্ষ্য করো যদি আমরা এখানে ক্যালকুলেশনটা করি কত হচ্ছে, দেখো তো উপরে গুণ করলে হচ্ছে রুট ওভার 3 প্লাস হচ্ছে রুট ওভার 2, হ্যাঁ আর এটা দেখো a plus b into a minus b, তার মানে কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার।
ওকে, আমরা এটা করলাম। এখন দেখো তো নিচে কত হচ্ছে, 3 মাইনাস 2, আর উপরে যা আছে তাই root over 3 plus root over 2। 3 থেকে 2 বাদ দিলে কত থাকতেছে 1। তো নিচে হরে কখনোই 1 লিখতে হয় না, তার মানে এটা কি হচ্ছে, সরি এখানে হচ্ছে মাইনাস, সেটা কিন্তু মাইনাস, উপরে হচ্ছে মাইনাস, ঠিক আছে। ওকে, ভুল করা যাবে না, ভুল করলে আর অঙ্ক মিলবে না, ঠিক আছে। এটা হবে রুট ওভার 3 মাইনাস হচ্ছে রুট ওভার 2। ওকে, এখন কিন্তু আমাদের এখানে প্রয়োজন root over x minus 1 by root over x. তো আমরা এই অংশটা এখানে আমরা করে ফেলতেছি, সুতরাং root over x minus 1 by root over x। এখন দেখো তুমি রুট ওভার এক্স সমান কত পাইছো, root over 3 plus root over 2। তো লিখে দাও যে root over 3 plus root over 2 minus 1 by root over x সমান কত পাইছো, root over 3 minus root over 2। যেহেতু সামনে মাইনাস চিহ্নটা পাল্টে যাবে, রুট ওভার 3 প্লাস হচ্ছে রুট ওভার 2। এখন দেখ রুট ওভার 3 আর রুট ওভার 3 কাটা যাচ্ছে, থাকতেছে কি দুইটা রুট ওভার 2 প্লাসের, তো লিখে দাও 2 রুট ওভার 2। ওকে, এখন আসো মূল পয়েন্টে, এই যে লেফট হ্যান্ড সাইড। হ্যাঁ, তো অঙ্কটা করতে গিয়ে দেখো অনেক কিছু করতে হচ্ছে। এখানে হচ্ছে x root over x minus 1 by x root over x, ঠিক আছে। এখন যদি তোমরা এটাকে সূত্র বানাও, তো কোন সূত্র পড়তেছে, কোন সূত্র তো আমরা এরকম জানি না, কিন্তু হ্যাঁ আছে, তোমাকে এটাকে প্র্যাকটিস করে এটাকে জানতে হবে। তুমি কিন্তু যদি একবারে না করো, হঠাৎ করে যদি দেখো এরকম, তুমি কিন্তু পারবাই না। হ্যাঁ, তো তোমাকে জানতে হবে এখানে কিছু যে কোন সূত্র আসছে, এখানে কোন সূত্রই তো নাই, স্কোয়ার নাকি x cube, a cube b cube নাকি এ স্কোয়ার বি স্কোয়ার, কোনো কিছুই কিন্তু আসছে না। যেহেতু এটা আসছে না, দেখো আমরা এটাকে একটু সূত্র বানাই। দেখো এখানে রুট ওভার এক্স, আমরা কিন্তু এই মানটা বের করছিলাম এখানে, তার মানে এখানে রুট ওভার এক্সটা হচ্ছে একদম ক্ষুদ্রতম। এখন এইটার সাথে গুণ আছে দেখো দুইটা রুট ওভার এক্স, একটা এক্স মানে কি দুইটা রুট ওভার এক্স, তার মানে এইটা সমান আমরা লিখতে পারি root over x whole cube, ঠিক আছে। তো আমরা এটা লিখে দিলাম, মাইনাস এখানে তো একই জিনিস লেখা যায়, তার মানে আমরা পাইছি কি a cube minus b cube. দেখো এটাকে কিন্তু তোমরা কিউব করলে এক্স রুট ওভার এক্স হবে, এটা কিউব করলে 1 by x root over x হবে। এখন দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি, সূত্রটা হচ্ছে a minus b, a minus b whole cube plus 3ab, 3ab into হচ্ছে এ মাইনাস বি, তো এ মাইনাস বি, ঠিক আছে। এটাই হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো এখন তোমরা মানটা বসাই দাও, এটার মান কত, 2 রুট ওভার 2, তার উপর কি আছে কিউব প্লাস, দেখো এইটা এটা কাটা, এখানে 3 ইন্টু এখানে পাচ্ছ কত 2 রুট ওভার 2, এটার মান। তো এটাকে যদি ক্যালকুলেশন করো দেখো কত হয়, এইটা কি 2 root over 2 into 2 root over 2 into 2 root over 2, মানে এটা তিনটা, তো তিনটা যদি তোমরা ক্যালকুলেশন করো এরকম হইব। 2 রুট ওভার 2 কিউব মানে কি, দেখো এটা হচ্ছে 2 root over 2 into 2 root over 2 into 2 root over 2, তাহলে এখানে 2 এই যে আরেকটা টু, এখানে আরেকটা টু, দুগুণে চার, চার দুগুণে আট, হ্যাঁ এইট ইন্টু দেখো দুইটা রুট ওভার টু গুণ করলে হচ্ছে টু, তাহলে আট দুগুণে 16, সাথে হচ্ছে কি আরো একটা রুট ওভার টু, তার মানে 16 রুট ওভার টু। এটাকে ক্যালকুলেশন করলে এখানে হচ্ছে 16 রুট ওভার টু প্লাস এইটা কত, তিন দুগুণে ছয়, 6 রুট ওভার টু। এখন যদি নিয়ে আসতেছি তোমরা একটু বুঝে নিও। তো এটা কত 16 আর হচ্ছে 6 কত হচ্ছে 22, তো হচ্ছে 22 রুট ওভার টু। এটাই তো রাইট হ্যান্ড সাইড, দেখো তো এটাই তো। তো আমরা লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি প্রুভড, তোমরা লিখে দিবা সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, হ্যাঁ প্রুভড, এইটা তোমরা লিখে দিবা। ওকে, দেখো তোমরা এটা বুঝতে পারছো কিনা। তোমরা যদি এই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা যদি বুঝো তাহলে দেখো পরেরটাও অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটাও অসংখ্যবার এসেছে, আমি অনেকবার দেখেছি এই প্রশ্নটা। তুমি যদি বিগত সালে প্রশ্ন দেখো, দেখবা যে তোমরা এই ফর্মুলার যে এরকম a to the power 5 plus 1 by a to the power 5 এরকম ফর্মুলার অনেক অঙ্ক পাইবা, অনেক অঙ্ক, ঠিক আছে। তো এইটার সূত্র তো তুমি পড়ছোই না, জানোই না, এরকম কোনো সূত্র নেই, কিন্তু এটা কিভাবে ভাঙতে হয়, ভেঙে কিভাবে করতে হয় আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। ওকে, এটা যদি বলে তো এটা কি বলছে দেখাও যে a to the power 10 plus 1 by a to the power 5 সমান হচ্ছে 922 রুট ওভার 6, ঠিক আছে। এইটা এখন এইটা দেখো, এই যে এ আছে কি এক নং সমীকরণে, তো আমরা লিখতে পারি দেওয়া আছে এক নং সমীকরণে কি দেওয়া আছে square minus 2 root over 6 a plus হচ্ছে 1 ইকুয়াল হচ্ছে কি 0। এখন দেখো আমাদের লাগবে এখান থেকে কি লাগতেছে লক্ষ্য করো, স্কয়ার মাইনাস, দেখো মাইনাস না, এটা হচ্ছে প্লাস 1, আমরা এটাকে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাচ্ছি। তো পক্ষান্তর করে ডান পাশে নিলে কি হবো 2 রুট ওভার 6 ইন্টু হচ্ছে এ। এখন দেখো আমরা যদি উভয় পক্ষকে এ দিয়ে ভাগ করি, এটাকে এ দিয়ে ভাগ করলে এরকম হইব square by a plus 1 by a equal হচ্ছে 2 রুট ওভার 6 এ বাই হচ্ছে এ। এটার মানেটা হচ্ছে এ দিয়ে ভাগ করা, তো এটা এ দিয়ে ভাগ করলে এখানে থাকতেছে কি এ প্লাস এখানে কি আছে 1 বাই এ তো আছেই, আমরা এখানে লিখে রাখলাম 1 বাই এ ইকুয়াল, দেখো এ কাটা থাকতেছে কি 2 রুট ওভার 6। আমাদের এখানে হ্যাঁ এটা ক্যালকুলেশন করলে এ প্লাস 1 বাই এ পাবো, আমরা এই জায়গাটা এখানে রেখে দিলাম। এখন হচ্ছে অঙ্কটা লেফট হ্যান্ড সাইড, লক্ষ্য করো লেফট হ্যান্ড সাইড যেহেতু বলছে দেখাও যে প্রমাণ করো যে, তার মানে এখানে লেফট হ্যান্ড সাইড আসবে a to the power 10 plus হচ্ছে 1 by a to the power 5। তো এটা অনেক গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু যদি অঙ্কটা না করো ক্যালকুলেশন পূর্ব থেকে, তোমার মস্তিষ্কতে যদি আগে থেকেই এই ফর্মুলাগুলো না থাকে, সেট করা না থাকে, সেভ না হয়, তাহলে কিন্তু তোমরা এগুলো পারবা না, হ্যাঁ মাথায় আসবেই না। ওকে, লক্ষ্য করো এইটা দেখো, এটাকে যদি আমরা একটু আলাদা করি, দেখো এটাকে আমরা আলাদা করলে লিখতে পারি এরকম a to the power 10 by হচ্ছে a to the power 5 plus 1 by a to the power 5।
দেখো আমরা এটাকে কিন্তু বাইঙ্গে এভাবে লিখতে পারি, কারণ ভগ্নাংশ কিন্তু আমরা এভাবে লিখি, কিন্তু a plus b by x কে আমরা লিখতে পারি ওয়ান বাই এক্স, মানে হরটা দুইটার সাথে দিতে পারি, প্লাস বি বাই এক্স, ঠিক আছে? তো এই কাজটা আমরা এখানে করছি, ঠিক আছে? এখন তোমরা দেখো আবার লসাগু করো, পূর্বেরটা পাবো। এখন দেখো এটাতে এটাকে ভাগ করলে কত পাচ্ছি আমরা, দেখো তো এই যে a to the power 10 K a to the power 5 দ্বারা ভাগ করলে ভাগফল হচ্ছে a to the power 5 plus এখানে কি পাচ্ছে 1 by a to the power 5। এখন দেখো এখনই হচ্ছে আমাদের মূল বিষয়টা, হ্যাঁ মূল বিষয়টা হচ্ছে এখনই। এখন আমরা কি করব, কাজ হচ্ছে আমরা এটাকে কি কি করতে পারি বা কি কি উপায়ে এটাকে আমরা ক্যালকুলেশন করতে পারি। দেখো এটাকে যদি আমরা ভাঙি তাহলে এখানে square plus 1 by square, হ্যাঁ into a cube plus 1 by a cube, ঠিক আছে, minus a plus 1 by a, ঠিক আছে। ওকে, ফ্যাক্টরটা হচ্ছে সবসময় তুমি 3 আর হচ্ছে 2 আর 3-এ পার্ট করবা। যদি এটা পাওয়ার 7, এখানে পাওয়ার 7 থাকতো, বুঝছো তোমরা, হ্যাঁ এটা যদি কি থাকতো a to the power 7 plus হচ্ছে 1 by a to the power 7, তখনও তোমরা কি করতা, এটাকে এরকম করতা, এই যে দুইটার মাঝামাঝি একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে 4, ঠিক এইভাবে করতা, ঠিক আছে, ইন্টু হচ্ছে এরকম। কথাটা তোমরা বুঝতেছো কিনা? হ্যাঁ মাইনাস করতা a plus 1 by a, যদি এখানে প্লাস থাকতো, আর যদি মাইনাস থাকতো মাঝে, তো মাইনাস থাকলে এখানে একটা প্লাস একটা মাইনাস হইতো, ঠিক আছে, একটা প্লাস একটা মাইনাস, এবং তোমরা ক্যালকুলেশন দুইটাকে গুণ করে দেখবা কত অতিরিক্ত হয়, যত অতিরিক্ত হবে এটা মাইনাস করে দিবা বা প্লাস করে দিবা, ঠিক আছে। ওকে, তো এখন আসো, দেখো এখন যদি আমি এটা এটা গুণ করি, দেখো গুণ করলে আমি এটা পাবো, পাশাপাশি এখানে অতিরিক্ত হিসেবে পাবো a plus 1 by a, যেহেতু এটা অতিরিক্ত হিসেবে এখানে গুণ করলে পাবো, এই জন্য এটা মাইনাস করছি, ঠিক আছে। ওকে, এখন আসো আমরা এই অংশটাতে একটা সূত্র জানি কিনা, স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র। কি সূত্রটা? সূত্রটা হচ্ছে এরকম a plus 1 by a whole square minus 2ab 2ab, হ্যাঁ এইটা সূত্র, আমরা এটা এতটুকু লিখে দিলাম, ঠিক আছে। এটার জন্য আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে এটাকে আমরা লিখে দিলাম। এখন দেখো a cube plus b কিউবের একটা সূত্র জানি কিনা, সূত্রটা কি? সূত্রটা হচ্ছে a plus b whole cube minus 3ab into হচ্ছে a plus b, ঠিক আছে। ওকে, এটার জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, এই যে এতটুকু a cube plus 1 by a cube minus এখানে আছে কি, আছে হচ্ছে a plus 1 by a, আমরা এটা সম্পূর্ণ লিখে দিলাম। দেখো এই যে দেখো সূত্রটা কিন্তু আমরা এটার উপর ডিপেন্ড করেই লিখতে পারি, তোমরা বইয়ে দেখবে বিভিন্নভাবে এটা করা আছে, তো তোমরা একবারই করার চেষ্টা করবো। এখন দেখো এই এ আর এ কাটা, এখানে এ আর এ কাটা, এখন মানগুলা বসায় দাও। তো মানগুলো যদি বসাও, আমি সাইডে নিয়ে যাচ্ছি, তোমরা লক্ষ্য করো, হ্যাঁ তোমরা এটাকে একদমই সাইডে বরাবর সাইডে নিয়ে যাচ্ছি। তো এখন দেখো এটা সমান কি, এটা সমান পাচ্ছ 2√6, তার উপর আমরা দিয়ে দিলাম এখানে 2√6, তার উপর আছে স্কোয়ার, আমরা স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে, এখন এখানে মাইনাস কত আছে দেখো, 2 আছে, আমরা মাইনাস 2টাও দিয়ে দিলাম। এখন দেখো এতটুক তো আমরা এতটুক পর্যন্ত কিন্তু এখন শেষ হয়েছে, এবং এটার জন্য সেকেন্ড ব্র্যাকেট, আমরা সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিই। এখন দেখো আবারও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে a plus 1 by a আছে, হ্যাঁ a plus 1 by এর মানটা কি 2 রুট ওভার 6, এবং তার উপর কি আছে দেখো তো কিউব আছে, লক্ষ্য করো কিউব আছে, তো আমরা এখানে কিউবটা দিয়ে দিলাম, ঠিক আছে। ওকে, এরপরে কি আছে মাইনাস, এখানে কি আছে 3, মাইনাস আমরা 3 দিয়ে দিলাম। এখন দেখো এটা কাটা, 3 সাথে ইন্টু আছে কত a plus 1 by a, তো 3 into a plus 1 by এর মান কত 2 রুট ওভার 6, 2 রুট ওভার 6। এখন দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, আমরা সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিলাম, মাইনাস দেখো এটার মান কত 2 রুট ওভার 6 আমরা লিখে দিলাম। এখন দেখো এটাকে যদি ক্যালকুলেশন করো 2 কে স্কয়ার করলে কত 4, আর এখানে আছে কত রুট স্কয়ার কাটা আছে 6, তো 4 6 24, 24 মাইনাস এখানে কত 2, যেহেতু প্রথম ব্র্যাকেট শেষ তো সেকেন্ড ব্র্যাকেটটা প্রথম ব্র্যাকেট হয়ে যাবে। এইখানে লক্ষ্য করো আমি তো এতটুকু লিখছি, এখন আছে কি এই অংশটা, এই অংশটাকে যদি ক্যালকুলেশন করো তো 2 কে কিউব করলে কত 8, আর 6 কে কিউব করলে কত হচ্ছে, হ্যাঁ 6 রুট ওভার 6, ঠিক আছে। তো 8 আর হচ্ছে 6 কত 48, ঠিক আছে, আমরা 48 রুট ওভার 6 পাচ্ছি, মাইনাস হচ্ছে কত 3 দুগুণে 6, 6 রুট ওভার 6, মাইনাস হচ্ছে 2 রুট ওভার 6। এখন তোমরা দেখো এই 24 থেকে যদি আমরা 2 বাদ দিই তো কত হচ্ছে এখানে 22 ইন্টু এখানে 48 থেকে যদি আমরা 6 বাদ দিই তো কত থাকতেছে দেখো তো আমাদের থাকতেছে 42 রুট ওভার 6 মাইনাস হচ্ছে 2 রুট ওভার 6। এখন দেখো এই যে দুইটা গুণ 22 আর হচ্ছে 42 যদি গুণ করো তাহলে কত হয় দেখো তো, দেখো এই যে 22 আর হচ্ছে 42 যদি আমরা গুণ করি তো কত হচ্ছে ইন্টু হচ্ছে 42, তো এটা হচ্ছে 924, হ্যাঁ 924, তো 924 রুট ওভার কত আছে 6 মাইনাস হচ্ছে কত 2 রুট ওভার 6। তো এটাকে ক্যালকুলেশন করলে কত হচ্ছে 922, কারণ 924 থেকে 2 গেলে কত থাকতেছে 922 রুট ওভার 6। হ্যাঁ তোমরা এটা এখানে লিখে দিবা, ঠিক আছে। ওকে, এটাই তো রাইট হ্যান্ড সাইড বলছে, এই যে সরি এটা না, এই যে এইটা, তো সুতরাং তোমরা লিখে দাও লেফট হ্যান্ড সাইড তোমার রাইট হ্যান্ড সাইড কি শর্ট দেখাও তো বলছে তো শর্ট। দেখো তোমরা এই যে গুরুত্বপূর্ণ যে সৃজনশীল প্রশ্নটা আছে বীজগণিতে, তোমরা সেই প্রশ্নটা বুঝতে পারছো কিনা আমি আশা করবো তোমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি বুঝতে পারছো। ধন্যবাদ তোমাদের সবাইকে।